শিক্ষা শান্তি প্রগতির নামে মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক। কাঁপিয়ে তুলবো সারা চরাচর, কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক। ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ, ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ। শিক্ষা শান্তি প্রগতির নামে মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক। কাঁপিয়ে তুলবো সারা চরাচর, কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক। ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ, ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ। সারা স্বদেশের আন্দোলনে মৃত্যুঞ্জয়ী নাম, স্বদেশ গড়ার শপথ দৃপ্তই আমাদের সংগ্রাম। সারা স্বদেশের আন্দোলনে মৃত্যুঞ্জয়ী নাম, স্বদেশ গড়ার শপথ দৃপ্ত আমাদের সংগ্রাম। এখনো তো আছে অনেক রক্ত মৃত্যু মাখানো রাত্রি, এখনো তো আছে অনেক রক্ত মৃত্যু মাখানো রাত্রি। হৃদয় বাহুতে সামনের পানে জেগে ওঠো পদযাত্রী, পদযাত্রী, পদযাত্রী। আমরা তো আছি ভয় কি বন্ধু, জেগে ওঠো পদাতিক, জেগে ওঠো পদাতিক, জেগে ওঠো পদাতিক। ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ, ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ। শিক্ষা শান্তি প্রগতির নামে মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক। কাঁপিয়ে তুলবো সারা চরাচর, কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক। ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ, ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ। আমাদের প্রাণে সংগ্রামে গানে জেগে ওঠা তার নাম, গ্রাম বাংলার কোটি জনতাকে আলো দেব অবিরাম। আমাদের প্রাণে সংগ্রামে গানে জেগে ওঠা তার নাম, গ্রাম বাংলার কোটি জনতাকে আলো দেব অবিরাম। সামনে আছে বাধার পাহাড়, আমরা যে তাকে ভাঙবো। সামনে আছে বাধার পাহাড়, আমরা যে তাকে ভাঙবো। নিখিল প্রদেশে আলোর সূর্য আমরা ছিনিয়ে আনবো, ছিনিয়ে আনবো, ছিনিয়ে আনবো। আমরা আমরা তো আছি ভয় কি বন্ধু, জেগে ওঠো পদাতিক, জেগে ওঠো পদাতিক, জেগে ওঠো পদাতিক। ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ, ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ। শিক্ষা শান্তি প্রগতির নামে মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক। কাঁপিয়ে তুলবো সারা চরাচর, কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক। ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ, ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ ছাত্রলীগ।